এককভাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাই ইয়ালিজান নারা মান কাতালাহু মান কাতালাহু বাতনুহু, মানুষকে যদি তার পেটের অসুখ হত্যা করে, মানুষকে যদি তার পেটের অসুখ হত্যা করে, তাহলে আল্লাহ তাকে কখনো কবরের শাস্তি দেবেন না, কবরের শাস্তি বন্ধ। একটা কথা আপনাকে বলতে পারি, পেটের অসুখে, কলেরায়, মহামারীতে, ক্যান্সারে মানুষ যদি মারা যায়, তাহলে এই ধারণাটা রাখা যায় যে তার কবরের শাস্তি হবে না। এখন কাফের যদি মারা যায় তাহলে কি কবরের শাস্তি হবে না? বিষয়টি এমন নয়। মানুষের যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, আর যদি এই কলেরায় অথবা ক্যান্সারে মারা যায়, তাহলে কবরের শাস্তি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমা, যখন কোন মুসলমান জুমার দিনে মারা যায়, যখন কোন মুসলমান জুমার দিনে মারা যায়, আও লাইলাতাল জুমা, অথবা জুমার রাতে, বৃহস্পতিবারের দিন শেষ হলেই জুমার রাত শুরু হয়ে গেছে। বৃহস্পতিবারের দিন শেষ হয়ে যেমনই সূর্য ডুবে গেল, তেমন জুমার রাত শুরু হয়ে গেছে। এই রাতে এবং জুমার দিন সূর্য ডুবা পর্যন্ত এই সময়ে মারা গেলে ইল্লা ওয়াকাহুল্লাহ মিন আযাবিল কবরে, আল্লাহ তাআলা তাকে কবরের শাস্তি রক্ষা করবেন, তার কবরের শাস্তি হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিশাহিদে ইনদাল্লাহে সিত্তু খেসালিন, যারা শহীদ হয় আল্লাহর রাস্তায় তাদের জন্য ছয়টি সুবিধা রয়েছে। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের জন্য ছয়টা সুবিধা রয়েছে। এক, ইগফারু ফি আউয়ালে দাফাতিন, শহীদ হওয়ার সাথে সাথেই তার সব পাপ ক্ষমা। ওয়া ইউরা মাকাদহু ফিল জান্নাহ, এরপর তাকে জান্নাতে তার থাকার স্থানটা দেখিয়ে দেওয়া হয়।
দুই, ইজরমিন আযাবিল কবরে, কবরের শাস্তি থেকে তাকে বাঁচিয়ে নেওয়া হয়, এমন ব্যক্তির কবরের শাস্তি হবে না। তিন, ওয়ায়ামানুবিল ফাজিল আকবরে, এমন ব্যক্তির কেয়ামাতের মাঠে কোনো সমস্যা হবে না, এমন ব্যক্তির কেয়ামাতের মাঠে কোনো সমস্যা হবে না। চার, ইদা আলা রাসিহি তাজুল ইয়াকুতে, তার মাথায় উন্নত মানের পৃথিবীর সবচেয়ে দামি একটা টুপি দেওয়া হবে। পাঁচ, ইজাওয়াজহু ইসনাইনে ওয়া সাবিনা মাররা মিনাল হুরাইন, বাহাত্তর জন জান্নাতের মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে। ছয়, ইসাফাউ ফি সাবিনা মিন আকরিবাইহি, সত্তর মানুষ, সত্তর জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে যদি মানুষটি সত্য সত্যই আল্লাহর পথে শহীদ হয়। সে যদি সত্য সত্যই আল্লাহর পথে শহীদ হয় তাহলে তার ছয়টি সুযোগ রয়েছে। তার একটি সুযোগ হচ্ছে তার কবরের শাস্তি হবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, বিষয়টি বুঝে কবরের শাস্তি থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ আমাদের রক্ষা করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।